তাহলে আমরা এখন তৈরি করছি মজাদার মচমচা বেগুনি।
বেগুনি রমজান মাসের খুব প্রিয় একটা খাবার, আবার অনেকে মাঝে মাঝে বিকালে নাস্তা হিসেবেও খেয়ে থাকে।
তাহলে লাগছে হচ্ছে আমাদের
বেগুন একটু মোটা মোটা করে কেটে নিতে হবে, আপনারা চাইলে আরো বড় করেও কাটতে পারেন। বেসন পরিমাণ মতো, মরিচের গুঁড়ি পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো স্বাদ অনুযায়ী, আর লাগছে খুব অল্প পরিমাণে বেকিং পাউডার। অল্প একটু লবণ ছিটিয়ে দিচ্ছি বেগুনগুলোর উপর দিয়ে। এবার বেগুনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, খুব আলতো করে মাখতে হবে যেন বেগুনগুলো ভেঙে না যায়।
মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে
এটা জাস্ট 2-3 মিনিট রাখলেই হবে
বেগুনের ভিতরে লবণগুলো ঢুকে যাবে।
ঢুকে যাওয়ার জন্য। হয়ে গেছে এটা। এবার আমি বেসন মেখে দেখাবো। বেসনে প্রথমে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো,
যে যতটুকু খায়।
মরিচের গুঁড়ো স্বাদ অনুযায়ী, বেকিং পাউডার এক চিমটি যেটা বলে ঠিক সেটুকু। এবার আমি এটাকে পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখতে হবে যেন কোনো দলা না থাকে,
অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখতে হবে।
মাখতে হবে। যদি অনেক সময় হাতের কাছে বেসন না থাকে, ঠিক এভাবে টেম্পোরা পাউডার মাখিয়েও বেগুনি ভাজা যায়।
সেটা অবশ্য বেশি মচমচা হয়, কিন্তু
খুব মচমচে হয়, কিন্তু তেলটা একটু বেশি সোক করে।
ওই বেসনের টেস্টটা অত পাওয়া যায় না।
রমজান মাসে আসলে বেসনটা কিন্তু সব দোকানেই পাওয়া যায় ধারে কাছের, কিন্তু এমনি সময় অতটা পাওয়া যায় না।
মাখার সময় ভালোভাবে দেখে নিতে হবে যে ভিতরে দলা থেকে গেল কিনা, থাকলে সেগুলো আবার,
হ্যাঁ, ভালো করে না মাখলে কিন্তু বেগুনিটা ভালো হবে না, ফুলবে না।
আর যদি ভিতরে দলা থাকে সেগুলো আবার টিপে টিপে গলিয়ে দিতে হবে।
বেসনটা মাখার উপরে কিন্তু আসলে বেগুনি ফোলাটা ডিপেন্ড করে।
আমরা তো বেকিং পাউডার একটু দিলামই বেগুনটা ফোলার জন্য, বেগুনিটা।
এটা মাখানো হয়ে গেছে,
অবশ্য কারো যদি ভুল করে বেশি পানি দিয়ে থাকে
তখন আবার একটু বেসন দিতে হবে, দিয়ে আবার একটু ঘন করে নিতে হবে। ঠিক এভাবে দেখে নেবেন, যেভাবে আমি দেখাচ্ছি এভাবে দেখে নেবেন যে বেসনটা ঠিক এরকম পর্যায়ে এসছে কিনা, তাহলে বুঝতে হবে এটা হয়ে গেছে ঠিক মতো।
থিকনেসটা দেখতে হবে আর কি,
দেখতে হবে থিকনেসটার উপরে আসলে ডিপেন্ড করে। বেগুনি ভাজার জন্য আমার ডুবো তেল লাগবে। চুলাটা জ্বালিয়ে আমি তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। বেগুনটা মাখিয়ে রাখার পরে এরকম একটু পানি বের হবে, এই পানিটা ঝরিয়ে নিতে হবে,
মানে ফেলে দিতে হবে আর কি,
ফেলে দিতে হবে। পানিটা আমি ফেলে দিচ্ছি। এবার ঠিক একটা বেগুন এভাবে নিয়ে বেসনের ভিতর চুবিয়ে 2-3 বার উল্টাতে হবে।
ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর কি।
হ্যাঁ, নিয়ে চুলাতে তেলের ভিতর দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে ভাজতে হবে। এভাবে আরো কয়েকটা বেগুন আমি দিয়ে দিচ্ছি।
তেল অবশ্য বেশি গরম হয়ে গেলে সমস্যা, বাহির দিয়ে বেসনটা ভাজা হয়ে যাবে, ভিতরে বেগুনটা সিদ্ধ হবে না।
বেগুনটা সেদ্ধ হবে না,
একটু মাঝারি জালেই ভাজতে হবে, মাঝারি আঁচে।
বেগুনগুলো ফুলে উঠছে। একবার উল্টিয়ে দিতে হবে।
তো ভাজতে ভাজতে কয়েকবার উল্টোতে হবে আর কি, যে পরিমাণ একটা লাল লাল
উল্টাতে হবে, একটু বাদামি বাদামি একটা কালার আসবে। তেলে ভাজা যে কোনো জিনিসই আসলে ব্রাউন কালার হয়ে যায়।
প্রায় হয়ে এসছে মনে হচ্ছে।
প্রায় হয়ে এসছে। এবার একটা ছাঁকনিতে আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। চুলোটা বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ ধরে রাখতে হবে যেন তেলটা পড়ে যায়।
আবার ঝাঁকিয়ে ঝাঁকিয়েও তেলটা ফেলে দেওয়া যায়।
হ্যাঁ, এবার একটা প্লেটে টিস্যু দিয়ে এভাবে বেগুনিগুলো নিয়ে নিতে হবে যেন বাড়তি তেলটুকু পড়ে যায়। মিনিট খানিক বেগুনিগুলো টিস্যুটার উপর রেখে বাড়তি তেলটুকু ছাড়িয়ে নিলাম। এবার একটা প্লেটে আমি পরিবেশন করব। বাসায় অবশ্যই তৈরি করবেন, কেমন হলো জানাবেন। আমাদের ব্লগের নিচে কমেন্টের ব্যবস্থা আছে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।